শুকনা লেগ পিস।
এই যে শুকনা লেগ পিস।
চোখ কোন জায়গায় দিয়ে উঠছে?
আরো ডলা দেন মামা। খেতে গিয়ে একই হয়ে গেল গাইস।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another vlog. So first of all সবাইকে জানাই রমজান মুবারক। তো অনেকদিন পর আবার ভ্লগ শুরু করেছি, মানে কি বলবো গাইস, এতদিন এক্সাম চলছিল আমাদের, তো যার কারণে আমি ভ্লগ শ্যুটও করতে পারিনি, আমরা কেউই করতে পারিনি। ফার্স্ট রোজাটা আমরা ভ্লগ করতে পারিনি। তো আজকে হচ্ছে আপুর বাসায় দাওয়াত দিয়েছে, তো আমরা ওইখানেই যাচ্ছি। তো আজকে হচ্ছে চতুর্থ রমজান, তো সবাই আমরা রেডি হয়ে গেছি, এখনই আমরা চলে যাব। লিটারেলি পাঁচটা বাজে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ওই বাসায়। গাইস দেখো, এমনিতে আমরা লেট হয়ে গেছি, তারপরে আবার কি জ্যাম, কি পরিমাণে জ্যাম দেখতেছো। তো আমরা আজকে কি যেতে পারবো
কি জানি, বুঝতে পারতেছি না যে সময়ের আগে পৌঁছাতে পারবো কিনা। আমরা যেতে না পারলেও বকা খাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সাড়ে পাঁচটা বাজে, ও ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে।
সো গাইস অনেক জ্যামের পর আমরা অবশেষে পৌঁছেছি। তো এখন আমরা যাব, চলো দেখি ওনাদের রিয়াকশন কি হয় আমাদেরকে এত লেট করে দেখার পর। একটা লিফটও খুলতে পারে না গাইস। কি কেউই তো নাই,
সবাই আছে, আসো আসো।
কই? আহ আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আমি বাঙ্গি কাটছি গো।
গাইজ, এখানে দেখেন সব প্রস্তুতি শেষ অলরেডি, আর আমরা এত লেট করে আসছি।
এখনো এখনো শেষ হয় নাই।
গাইজ দেখেন, বিকালবেলা কে বলেন তো সানগ্লাস পরে ঘরের মধ্যে থাকে? তামিম থাকে। সানগ্লাস পরে আছো কেন?
চোখ উঠছে।
দেখি চোখ কোন জায়গা দিয়ে উঠছে? চোখ কোন জায়গা দিয়ে উঠছে?
লাল
না থাক, আর দেখা লাগবে না। আর এখান দিয়ে তারা সবাই আয়োজন করছে,
সবাই কাজ করে, তুমি শুধু।
হ্যাঁ ওরা এসে কাজ করছে, কিন্তু আমি তো তোমাদেরকে দেখতেছি তাই না? তোমাদের এই যে সুন্দর সুন্দর ক্যাপচার করছি ভিডিওতে।
হ্যাঁ, দেখাও কি একটা কাজ, অকামলা কাজ,
হ্যাঁ, অকামলা কাজ, অকাজ।
অকাজ।
সো গাইস এখানে আজান দিয়ে দিয়েছে, তো সবাই ইফতারি করা শুরু করে দিয়েছে। আগে খেজুর খাও।
পানি।
রিল্যাক্স, তাই না?
ও কি শান্তি। কে কে মুড়ি মাখা খেতে চাও চলে এসো, চলে এসো।
আমি খেতে চাই না।
আমি চাই।
আমি দুই হাত দেখাচ্ছি গাইস।
নমক।
গাইস আজকে মুড়ি মাখবে ভাইয়া।
রোজার
আজান দেওয়ার সাথে সাথে আর কোনো কথা আসে না মুখে, আগে শরবত খেজুর।
শুধু শরবত খাচ্ছে না গাইস, মুখে মাখাচ্ছে ও।
এটা খেজুর
একটু নাও, একটু নাও।
শান্তি, মজা হয়েছে।
বানাইছি।
কেমন?
খাই দেখি নাই, ফল খাইতেছি। মজা ফল।
তোমাকে জিজ্ঞাসা করি তাহলে।
বেস্ট।
মজা, অনেক মজা। আচ্ছা, আর আপনার অনুভূতি কি?
Too good.
শুকনা শুকনা অনুভূতি।
রোজা রেখে শুকনো হয়ে গেছে। এদিকে হচ্ছে ঝালমুড়ি।
ঝালমুড়ি।
মামা আরো ঝাল দেন। মামা আরো ডলা দেন মামা।
নাকি বোম্বাই মরিচ?
আরো আরো।
গাইস এটাকে কি ঝালমুড়ি বলে? তোমরা কমেন্ট করে বলো তো।
একটু বেশি করে দাও।
আচ্ছা এখন একটু বন্ধ রাখো।
গাইস এদিকে দেখো একসাথে দুইটা খাইতেছে, বুঝো?
বেগুনি আর মাংস নি,
হুম, মাংস নেই, চিকেন, মাংস, চিকেনই।
মাংস মাংস।
চিকনি।
আর এদিকে আরেকজন মুড়ি খাচ্ছে।
মুড়ি খাই নাই, মাত্র বানাইতেছে।
মুড়ির বয়ামটা আমার থেকে বড়।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ,
আরে মুড়ি দিয়ে নি কয়টা
আমাদের মুড়ি রেডি হয়ে গেছে।
বাইরে রাখছি।
এখন কে কিসে নেবো ঠিক করে।
জিলাপি দিছো?
অল্প
গাইস জিলাপি ছাড়া ভালো লাগে না, মিষ্টি মিষ্টি না হলে।
হুম,
মুড়ি মাখা অনেক মজা।
সেই টেস্টি।
তুমি খাও না কেন?
আমি পেঁয়াজও খাচ্ছি,
খেজুরটা আসলে মজা।
আমরা তিনজন এদিক দেখে।
আর জিলাপি ছাড়া মুড়ি মাখা কমপ্লিটই হয় না।
একদমই ভালো লাগে না।
সেই স্বাদ। এতগুলা খেতে পারবা? হ্যাঁ, এতগুলা খেতে পারবা?
দেখতেছি।
শেষ করবো এখনই।
হ্যাঁ,
কি খাবো?
শুকনা লেগ পিস।
এই যে শুকনা লেগ পিস, শুকনা লেগ পিস
ওইটা আমার
বাটিটা বড় হয়ে গেছে এই লেগ পিসের জন্য।
একটু ভিজিয়ে দেই।
এই অজ্ঞান হয়ে গেছে।
গাইস ওর প্লেটের গুলো এখনো শেষ হয় নাই।
তার আগেই অজ্ঞান।
একটু কোন স্বাদ দিয়ে খাই না।
ছি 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 ছি।
ঠিক আছে, নিয়েছি।
গাইস, তারা রোজা রেখে এতই ক্লান্ত হয়ে গেছে যে তাকে আরেকজন খাইয়ে দিতে হচ্ছে।
আঙ্গুর খেতে গিয়ে একই হয়ে গেল গাইস।
আগের দিনের
বাদশাহী বা
আগের দিনের মেথড মতো
একদিনের চাকরা দেয়।
এটা আবার ঘুরতে গিয়ে উঠাইতে হবে।
কান্না করে দিয়েছি গাইস।
একদিনের সে রানী সেজেছে।
এই উঠাতে পেরেছি আমি।
ফুটফুটে দাঁড়িয়ে আমার কান্না চলে আসছে।
শেষ করো।
ওই মুখ দিয়ে না যে আন্দাজে আমাকে।
তুমি মুখ ঢেকে রাখছো কেন? মুখ খোলো।
গাইস, হাতের অনেক বাজে অবস্থা দেখো, তেল তেল দিয়ে কি অবস্থা।
এরা মনে হয় বাচ্চারা, বাচ্চাদের মতন খায়,
সবার খাওয়া শেষ, কেউ নাই এখানে। মিথিলারই এখনো খাওয়া শেষ হয় না,
একটু আস্তে আস্তে খাইতে পাই।
এই জন্য এত আসতে।
হ্যাঁ, এত তেল আমার হাত তো পুরো বইরা গেছে।
বাচ্চাদের মতন। আর আমার হাত দেখো একবারে পরিষ্কার।
না গাইস, ও খায় আসছে মাত্র, হাত দিয়ে।
A few moments later.
দেখেন গাইস, এখানে সবাই কি অবস্থা, ইফতার করে নাকি সবাই একদম টায়ার্ড হয়ে গেছে।
এই যে আমার অবস্থা আরো ভালো একদম।
খাওয়া দাওয়া করে মনে হচ্ছে পেটটা ফেটে যাবে।
হ্যাঁ, তাও তো এত বেশি কিছু খাওয়াও নাই তো।
কি বলবো, গলার জন্য খেতে পারি না, কিন্তু সব পানি খাইছি তো পানির কারণে মনে হচ্ছে পেটটা ফেটে যাবে।
আহারে, আর এদিকে আরেকজন ঘুমায় যাচ্ছে।
একদম।
হ্যাঁ গাইস, অনেক পেয়ে গেছি।
इधर तो पीछे तो देखो, पीछे तो देखो,
আমি তো দেখি নাই।
पीछे तो देखो।
তামিমের বেশি রোজায় ধরছে আজকে।
তামিমের খাওয়া কি বেশি?
রোজায় ধরছে আপনার?
হ্যাঁ,
রোজা মনে হয় একবার ধইরা ধরছে, এভাবে ধইরা ধরছে।
জড়ায় ধরছে।
লাগছে ধরে ধরছে, আর আমি লড়তেই পারতেছি না।
সো আমাদের বাসায় যেতে হবে।
আজকে আপুর বাসায় ইফতারি করে আর যেতেও মন চাচ্ছে না, কারণ এত ওভারলোড হয়ে গেছে যে উঠে যে বাসায় যাব সেটাও সম্ভব হচ্ছে না, তারপরও যেতে হবে।
অদ্ভুত রাত্রেবেলা ভাল লাগে না।
গাইস বলেন তো কেন রমজান মাসে স্কুল কলেজ খোলা থাকে? আমার স্কুল খোলা ছিল দেখে আমি কি বলবো এত পেরেশানিতে ছিলাম, প্রথম রমজানের ব্লগটা কেউই করতে পারি নাই।
রমজান
আমি এটা দেখছি বুঝছি,
ঠিক আছে, তাও বোঝা যায় রমজান।
ওইটারই কাটায় দেওয়ার চেষ্টা করছি।
এখন যা করতেছে সব বোঝা যাইতেছে।
গাইস, কি রমজান
প্রথম রমজান।
বেশি উচ্চারণ করে ফেলছে গাইস, মানে বেশি বেশি বলে ফেলেছে, একদম ভিতর থেকে আসছে, অন্তরের অন্তরস্থল থেকে চলে আসছে, কি যে বলছো নিজেও জানে না।
আমি এক্সাইটেড হ্যাঁ, এক্সাইটেড হয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার অন্তরে রমজানের অনেক জায়গায় এই জন্য রমজান চলে এসেছে।
সো যাই হোক, মূল কথাটা বলো।
মূল কথাটা হচ্ছে রমজান মাসে কেন স্কুল কলেজ খোলা রাখে?
আমাদের সময় ভালো ছিল, আমরা একদম রমজানের শুরু থেকেই বন্ধ পাইতাম পুরো এক মাস, তারপরে ঈদের আগে বন্ধ এক সপ্তাহ।
আমাদের প্রথম উফ, ওই দিনটা যদি ফিরে পেতাম আমরা তাহলে তো হইতো।
তোমরাও ভালো।
রমজান মাসে স্কুল খোলা রাখে, তারপরে স্কুল খোলা রাখে তো রাখেই, পরীক্ষা দিয়ে দেয়। পরীক্ষার জন্য এবার আমরা রমজানে প্রথম ব্লগটা করতে পারি নাই, কি বলবো, এই ব্লগটা যে করছে এটাই অনেক ছোট হয়ে গেছে।
রমজান পরীক্ষা
ব্লগ আসবে ইনশাল্লাহ, আপনাদের জন্য অনেক কিছু উপহার রাখছি, মানে অনেক ভিডিও আস্তে আস্তে আসবে, সব ক্রমশ প্রকাশ্যে।
হুম, এরপরে শুধু কি গাইজদের জন্য উপহার রাখছো, আমাদের জন্য রাখো না?
এটা হচ্ছে ভিডিও উপহার।
না গাইস, আমি ওদের জন্য রাখি নাই, বাট আপনাদের জন্য অনেক কিছু রাখছি ইনশাআল্লাহ, আস্তে আস্তে সব আসবে। আমাদের ভিডিও দেখে আপনারা সবাই আমাদেরকে উৎসাহ দিবেন, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সেই সাথে অবশ্যই অবশ্যই বেল আইকনটা বাজাইবেন,
বেশ বেশ করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর বলবেন যে রমজান মাসে কে কে দুইটা করে রোজা রাখেন, দুইটা করে যাও না আপু।
তা না হলে
হ্যাঁ গাইস, আমি একদিনে দুইটা করে রোজা রাখি, যেটা কেউ রাখতে পারে না, তাই না?
তাহলে তিরিশ দিনে ষাটটা, তিরিশ দিনে ষাটটা রোজা রাখি।
দুপুরবেলা ইফতার।
খেয়াল রাখতে।
গাইস, আপনারা রমজান মাসে কিরকম ব্লগ চান, মজাদার ফানি যে যেরকমই হোক কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আম
আর চ্যালেঞ্জিং ব্লগ চাইলেও জানাতে ভুলবেন না।
হ্যাঁ,
হ্যাঁ
যে রমজান মাসে রোজা মজা লাগে।
ভুলে গেলে কিন্তু মিস হয়ে যাবে।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখে বোঝা যাচ্ছে আমাদের অবস্থা একজনের রোজায় ধরছে অনেক ভালোভাবে। তো সাড়ে আটটা বাজে, তো বাসায় যাবো, কালকে আমার এক্সাম আছে, তো আর না থাকি। তো চলো তাড়াতাড়ি আমরা যাই। আর ব্লগটা আজকের মতো
গাইস, আমি যেতে দিতে চাই না, আমি যেতে দিতে চাই না।
আমাদের না আসবো শীঘ্রই ইনশাল্লাহ, এক্সামটা শেষ হোক তারপরে, তখন আমার মজার মজার ভিডিও বানাবো। সো সেগুলো দেখার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যে আমরা রোজার মধ্যে আর কি কি করছি, কি কি ব্লগ দিব। সো সেটা জানার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে অবশ্যই। আর এই ভিডিওটা লাইক করে দিও প্লিজ, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই ফানি ফানি
হ্যাঁ, উৎসাহিত হবো।
হ্যাঁ
গাইজ, আমি পারি না বেশি একটা কথা বলতে, বুঝছো, শিখাই দিতে হবে, নতুন তো, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আস্তে আস্তে শিখে যাব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সো এখন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।